আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন চলে আসছি কোন জায়গা, এটা হচ্ছে মান্ডা বালুর মাঠ। মান্ডা বালুর মাঠে অসাধারণ পরিবেশ। এখানে বালুর মাঠের পাশে যে বালু, বালুর এখানে মনে করেন যে লোকজন জায়গা জমি কিনে রাখছে, সেই রকমের এক একটা প্লট করা আর এক একটা জায়গা জমি। এখানে যারা জায়গা জমি কিনছে ভবিষ্যতের আলিশান এলাকা হইব এখানে, বুঝছেন তো। চলে আসলাম এখানে, এই যে দেখেন অসাধারণ একটা পরিবেশ। এখানে আসলে,
মানে আকাশটাও এত সুন্দর আসতেছে। হ্যাঁ
হ্যাঁ, এখানে আসলে মনে হবে যে আপনার যে এটা গ্রামের একটা feel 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 একটা ভাব হবে।
হ্যাঁ, দেখেন চারিপাশটা।
দেখেন যে কাশফুল ঘাসফুল ঘাসফুল দিয়ে আপনার আশেপাশে কোনো কোলাহল নাই, আশেপাশে কোনো কোলাহল নাই, আশেপাশে কোনো ইয়া নাই, মানে যানজট নাই, ঠিক আছে, যানজট মুক্ত একটা এলাকা, অসাধারণ একটা পরিবেশ, সুন্দর, অসম্ভব ভালো লাগতেছে, বুঝছেন।
তো এই পাশে আছে এই যে আম বাগান, অনেক সুন্দর। এই পাশে আসেন, এই পাশে
এই যে দেখেন আপনার ইসলাম, আপনার ইসলাম তোমার কেমন লাগতেছে? আপনার ইসলাম তোমার কেমন লাগতেছে? তোমার কেমন লাগতেছে? তোমার কি ভালো লাগতেছে? হ্যাঁ, আপনার ইসলামেরও ভালো লাগতেছে। তো আপনারা সবাই বলে অবশ্যই চলে আসেন। আপনারা তো সবাই আসেন হচ্ছে মান্ডা বালুর মাঠ, বালুর মাঠের এখানে যে মেলাটা আছে, মেলাটাতে এসে ওইখান থেকে চলে যান।
ওইখানে ঘুরে যান।
কিন্তু এর আশেপাশে সাইডে যে অসম্ভব সুন্দর একটা জায়গা আছে সেটা আপনারা না দেখলে বুঝবেন না। এখানে যারা আসলে প্লট কিনছে এরা ভবিষ্যতে আসলে অসাধারণ একটা ভিউ পাবে, অসাধারণ একটা জায়গা এখানে, ঠিক আছে, অসাধারণ একটা পরিবেশ। বিশেষ করে পরিবেশ,
এই ভিউটাই অনেক সুন্দর লাগতেছে, যে আপনি যেখানে দাঁড়ায় আছেন না, এই ভিউটাই মানে আকাশটা এত সুন্দর।
হ্যাঁ, বিশেষ করে পরিবেশটা সৃষ্টি হয়েছে ঘাস ফুলের জন্য।
দেখেন আজকে আকাশটা এত সুন্দর হয়েছে।
ঘাস ফুলের জন্য পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কি সুন্দর লাগতেছে আকাশটা।
ঘাস ফুলের জন্য পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে।
ইসলাম, এই যে টাটা দাও আব্বু। হচ্ছে রোদে আসে না তো, রোদের দিক ফিরতেছে না। টাটা টাটা
টাটা দেবে, টাটা টাটা টাটা
দাও, এদিকে টাটা দাও।
টাটা দিয়ে দাও একটু, টাটা
এই আবরার, এই যে টাটা দাও বু।
টাটা টাটা। না দিবে না, টাটা দিবে না,
ও খুশি।
লজ্জা পেয়েছে,
ওইখানে হচ্ছে ওই যে টিকটক ভিডিও করতেছে, মানে
লজ্জা পেয়েছে, লজ্জা লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।
ভিডিও করতেছে মানুষ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। তো আমরা যাচ্ছি এখন বালুর মাঠে। মানে আমার এত ভালো লাগতেছে ভিউটা দেখেন, মানে কি সুন্দর।
এই যে আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছের অসাধারণ। এদিকে সব জায়গায় কই উঠছি আমরা? এটা হচ্ছে কোটাকার একটা জায়গা, জায়গার ভিতরে আম গাছ লাগাইছে, ঠিক আছে, তার সুন্দর একটা জায়গা।
কার জানি এটুক জায়গা বাউন্ডারি করে রাখছে, বুঝছো
জায়গা ভিডিও করতেছে, ভিডিও করতেছে, জায়গার ভিতরে ক্যামেরা এভাবে ধরে বসে রয়েছে, দেখছেন ক্যামেরাম্যান, ঠিক আছে।
না, ই করে রাখছে, বাউন্ডারি করে রাখছে।
আমরা কোথায় উঠছি, আমরা কোথায় উঠছি, কোথায় উঠছি আমরা, দেখেন।
এখানে একটু ছবি তুলে দিয়ে দাঁড়ান আপনি।
এটা এদিকে একটু ভিডিও ধর, আমরা ঘুরে কোথায় চলে আসছি আমরা, কোথায় চলে, একটু জুম দাও, দেখছেন? আমরা আসলাম কোথায় চলে আসছি? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও,
এত সুন্দর আসতেছে এখন ভিডিও।
একটু টাটা দিয়ে দাও দি, আমরা টাটা দিবা, একটু টাটা দিবা। আম গাছ, আম গাছ, আম, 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 আমরা যে আম খাই না, এদিকে আম গাছ। বাবা কত সুন্দর
দেখেন কি সুন্দর বাতাস।
বাতাস, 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 বাতাস,
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাতাস, বাতাস, বাতাস।
আর এখানে অবশ্যই আসবেন, আসলেই দেখতে পাবেন যে কি সুন্দর একটা ভিউ, মানে আপনাদের মন জুড়ায় যাবে এত সুন্দর পরিবেশ দেখে।
তুমি।